ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এপিসোডে আমি এত সুন্দর একটা সেট দেখাবো। এই সেটটা আসন্ন রমজান উপলক্ষে যদি একবার কিনেন, আগামী এক যুগে আর কিনা লাগবে না।
আর কিনতে হবে না,
তো আর দেরি না করি, আর নতুন সংসারে কেউ যদি এই যে বিয়ে শাদীর ভিতরে কেউ যদি এরকম একটা সেট গিফট করে দেন আপনাদের আত্মীয় স্বজনদেরকে, আপনাদের প্রত্যেকদিন রান্না করবে আর দোয়া করবে।
মনে হয় না 10-15 বছর কিনতে হবে আশা করি। অল আইটেমই আছে,
এত সুন্দর কালেকশন, আমি একটা একটা করে দেখাই, একটা একটা করে দাম বলে দেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কড়াই, অনেকগুলো কড়াই, টোটাল একটা সেট, 25 পিসের সেট।
একদম 25 পিসের সেট, 25 পিসের সেট পুরা যাকে দিবেন বিয়ে, ঠিক আছে, সুন্দর কাজে লাগবে।
ভাই এটা থেকে শুরু করি।
হ্যাঁ, ডিম পোস্ট করার জন্য, হ্যাঁ
ডিম পোস্ট, বাগার বা অল্প পরিমাণে কিছু করলেন, এটা লাগবে।
করলে এটা লাগবেই, মাস্ট লাগবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে শুরু করতেছে।
অল আইটেম, হ্যাঁ 16.5, মানে সিঙ্গেল সিঙ্গেল নেবেন না, সেটটাই নেবেন, পুরো প্যাকেজটাই নেবেন।
এটা কত? 16.5 cm। আচ্ছা, প্যাকেজটা নিলেই তো ভালো,
প্যাকেজটা নিলে একদম সচ্ছয় হবে, সাশ্রয় নিতে পারবেন।
সাশ্রয় নিতে পারবেন। আচ্ছা, আমরা কি আলাদা আলাদা দামও বলে দিব না একসাথে প্যাকেজ দামটা বলবো?
একসাথে প্যাকেজটাই বলে দিই, আর সিএমটা দেখাচ্ছি সেটাই বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কি কি পাচ্ছি আমরা বলে দিই। আচ্ছা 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 ভাইয়া, ঠিক আছে।
আলাদা আলাদা নিলে ভাই দাম আয়া পড়ছে 30,000 টাকা, তো ভাই এত টাকা তো আমি নিবো না আলাদা আলাদা হিসাবে।
না না, সেটাই।
একটা সেট নিলে একদম চিপে আছে, ঠিক আছে, অনেক চিপে পড়বে।
আচ্ছা
এই দেখেন, একটা হলো আপনার 30 সেন্টিমিটার সসপ্যান, পোলাও টোলাও আপনার 3-4 কেজি পোলাও পাক করার জন্য, ঠিক আছে, 3-4 কেজি পোলাও পাক করতে পারবেন।
আচ্ছা, মাংস 5 কেজি হবে, 5 কেজি।
3.5, হ্যাঁ 5 কেজি মাংস একদম ইজি আসবে।
আচ্ছা আচ্ছা, এটাতে কিন্তু 5 কেজি গরু মাংস কিন্তু রান্না করতে পারবেন।
হ্যাঁ 5 কেজি না 8 কেজি বাড়ছে।
8 কেজি গরু গোস্ত রান্না করা যাবে।
হ্যাঁ আপনি 30.5 তো সবচেয়ে বড় সাইজ এটা, সেটার ভিতরে সবচেয়ে বড় সাইজ, ঠিক আছে। তারপরে আর আছে একটা হলো আপনার 28.5, একটা হলো 28.5, 28.5 সাইজ, ঠিক আছে, 28.5, 28.5, হ্যাঁ।
আচ্ছা, 28.5
আর একটা হলো 26, 26, 26.5, ঠিক আছে, 26.5 আছে, 26.5 আছে একটা সাইজ, ঠিক আছে, প্রত্যেকটা সাইজ আছে। তারপরে আপনার আছে 24, 24.5, 24.5 আপনার, আর তারপরে আছে 28.5, তাহলে 4টা। এই যে আপনার হইলো কড়াই, কড়াই থাকবে হলো আপনার দুইটা, একটা হলো 26, হ্যাঁ ডিপ কড়াই, তারপরে আসবে 22 কড়াই, রেগুলার কড়াই, হ্যাঁ এটা ডিপ, হ্যাঁ।
কড়াই, ডিপ কড়াই, এটা হচ্ছে রেগুলার কড়াই, এটাও ডিপ থাকবে যথেষ্ট।
তারপরে আপনার ফ্রাই প্যান, ফ্রাই ট্রাই করার জন্য ফ্রাই প্যান,
একটা এই যে দেখেন, এটা তাওয়া, বর্ডারলেস তাওয়া।
তাওয়া আছে, হ্যাঁ অনেক আইটেম তো এটা রাখার জন্য, হ্যাঁ এই যে রুটি ভাজার জন্য,
সকালে উঠেই কিন্তু আপনাদের রুটি সেকা লাগে, রুটি পরোটা করার জন্য এটা নিতে পারেন, সুন্দর।
হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে,
পুরো সেটটা আপনার পড়বে 13,500 টাকা।
কড়াইটা কয়টা পাচ্ছি আমরা? কড়াই কয়টা থাকবে, ঢাকনা কয়টা থাকবে?
দুইটা
কড়াইটা একটু গুণা দেন।
কড়াই
1 2 3 4 5 6 7 8 9 10টা কড়াই, 10টা কড়াই, ঢাকনা কয়টা?
10টা করে,
1 2 3 4 5 6 7টা ঢাকনা।
10টাই 10টা গেছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 14টা ঢাকনা, মোট 7টা 7টা 14টা।
ঢাকনা কি 10টা নাকি?
আমি কি করছি, 7টা হলো সসপ্যান আর 7টা হলো আপনার ঢাকনা, 14 পিস, 14 পিস।
আচ্ছা, ঢাকনা, হ্যাঁ, 14 পিস।
আর আপনার একটা তাওয়া, একটা হলো ফ্রাই প্যান, বড় ফ্রাই প্যান, ঠিক আছে।
এরপর আছে হচ্ছে তাওয়া, ছোট ফ্রাই প্যান আর বড় ফ্রাই প্যান। আচ্ছা,
আর হলো আপনার এটা ধোয়া মাজার জন্য এটাও আছে।
হ্যাঁ, 4 পিস।
তারপর আপনার চামিচ এটাও আছে, অয়েল ব্রাশ আছে, তারপর সিলিকনের আপনার ব্রাশ আছে, স্প্যাচুলা, এই যে ডিমটা ভাজবেন যে সেটার জন্য আছে, ঠিক আছে।
স্প্যাচুলা দিয়ে দিচ্ছি। টোটাল কত পিসের সেট তাইলে?
টোটাল ইন টোটাল সব হলো 25 পিস, 25 পিস আপনার 13,000,
25 পিস। দাম কত? 13,000 কত?
13,500, 13,500
13,500 টাকা বাজেটে আপনারা এই সব আইটেমগুলো নিতে পারবেন, 13,500 টাকা। তো আর দেরি করবেন না, রমজানের সেরা অফার নিয়ে আসছি, আপনারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল কিনে ফেলবেন। 13,500 টাকায় কিন্তু আমরা ফুল সেট দিয়ে দিচ্ছি, একদম মাজনি, তারপর হচ্ছে অয়েল ব্রাশ, স্প্যাচুলা, খুন্তি, সবকিছু সহ অল আইটেম।
অল আইটেম।
এক্সট্রা কিচ্ছু কিনা লাগবে না, এক্সট্রা আপনার সংসারে কিচ্ছু কিনা লাগবে না, সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। ইকবাল এন্টারপ্রাইজের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইকবাল এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে নিচতলা, গলি নাম্বার 14, শপ নাম্বার 49, ইকবাল এন্টারপ্রাইজ। স্বপন ভাইয়ের দোকানে আসলে কিন্তু আপনারা এই কালেকশন কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।